আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের যারা ভালোবেসে সবসময় আমার কাজগুলো সাপোর্ট করে আসছেন। আমরা কম বেশি সবাই কিন্তু বুরহানি খুব পছন্দ করি, আর সেই বুরহানি যদি আপনি হাতের কাছে যে সমস্ত উপকরণ আছে তা দিয়ে বাসায় তৈরি করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি বুরহানি তৈরি করছি আমড়া দিয়ে, এবং সে আমড়া পুদিনা পাতা যেসব উপকরণ আমার লেগেছে আমি আমার ছাদ থেকে নিয়ে নিয়েছি এবং খুবই সহজভাবে আজকের বুরহানি রেসিপি আপনাদের মাঝে তুলে ধরছি। মাত্র ছয়টি আমড়া দিয়ে আজকে আমি ষোলো জন মানুষের বুরহানি তৈরি করেছি বাসায়। প্রথমে আমড়াগুলো ছেলে নিতে হবে, এরপরে পিস পিস করে কেটে নিতে হবে। পুদিনা পাতা, কাঁচা মরিচ পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এরপরে হাফ কাপ চিনি, হাফ চা চামচ লবণ, দুইটি লেবুর রস, কিছু বরফ কুচি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এরপরে মোটামুটি বেশ বড় একটা জগে আমি অর্ধেকটা ডো ঢেলে নিচ্ছি। তারপরে এখানে আমি এক টেবিল চামচ কাসুন্দি, এক চা চামচ বিট লবণ এবং ঠান্ডা পানি পরিমাণ মতো মিশিয়ে নিয়েছি। একটু গুলিয়ে নিলেই হয়ে গেল খুবই টেস্টি আমড়ার বুরহানি রেসিপি। আপনি বরফ কুচি দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। এরপরে আপনার বাসায় ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে আজকের বুরহানি রেসিপিটা। শুধু একবার বাসায় করেন। টেস্টি টেস্টি ভিডিও পেতে চাইলে প্লিজ পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেকটা অনুপ্রাণিত করে। তো ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।